নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা আমের রেসিপি শেয়ার করব, mango pudding. আমের সিজনে তো আমরা বিভিন্ন আমের রেসিপি ট্রাই করেই থাকি বাড়িতে। এইভাবে একবার mango pudding ট্রাই করার অনুরোধ রইল আপনাদের। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই ভিডিওটাকে বানিয়ে নিতে পারবেন। তা চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, আমি হিমসাগর আম ব্যবহার করেছি। এবার আমটাকে দুটো সাইড একটু কেটে নিয়ে আমের খোসাটা থেকে পুরো আমটাকে আমি বার করে নেব। দুটো সাইড কেটে নিয়ে তারপরে আমি এখানে দুটো আমি ব্যবহার করব। দুটো সাইড এইভাবে কেটে নেব, কেটে নিয়ে পুরো খোসাটা থেকে আমটাকে বার করে নেব। আপনাদের যদি অন্য কোনো পদ্ধতি থাকতে পারে তাহলে সেটাকেও অবলম্বন করতে পারেন। মোট কথা আম থেকে আমার খোসাটা থেকে এইভাবে আমটাকে বার করে নিতে হবে। তারপরে আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে চামচ দিয়ে পুরো আমটাকে এবার আমি দিয়ে দিলাম। দুটো আমি এবার দিয়ে দেব। আটি থেকেও আমটাকে বার করে দেবো। একটা ছুরি দিয়েও সম্পূর্ণ আম থেকে আটিটা থেকে আমটাকে বার করে নিলাম। এবার জল ছাড়াই মিক্সিতে একটা ভালো পেস্ট তৈরি করে নেব। দেখুন আমের যে রসটা আছে সেটাতেই কিন্তু সুন্দর পেস্ট হয়ে গেছে। আমের মধ্যে যদি আঁশ থাকে তখন কিন্তু একটু ছেঁকে নিতে হবে। আমার প্রয়োজন পড়েনি, আমি তাই ছাঁকলাম না। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে আমি এখানে 600 মতন দুধ নিয়েছি। এবার দুধটাকে আমি গ্যাসটাকে হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে পুরো হাফ করে নিতে হবে। দুধটা ফুটে গেলে আমি এবার 2 হাতা থেকে 3 হাতা মতন দুধ একটা ছোট্ট বাটির মধ্যে তুলে রাখলাম। এই দুধটার মধ্যে আমি পরে কর্নফ্লাওয়ার গুলবো। এবার দুধটাকে ফুটিয়ে হাফ করে নিতে হবে, মানে 600 দুধকে 300 করে নিতে হবে। আপনারা যেই পরিমাণ দুধ নেবেন সেটাকে হাফ করে নিতে হবে, হাফ করে গাঢ় করে নিতে হবে। তারপরে আমি এখানে 1 কাপের থেকে একটু কম এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়েও ভালো করে গুলে নিতে হবে। চিনিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। চিনিটা কিন্তু আমের মিষ্টতার উপরে নির্ভর করবে বা আপনারা কতটা মিষ্টি পছন্দ করেন সেটার উপরে নির্ভর করবে। এবার চিনিটা দিলেই দেখবেন দুধটা কিন্তু আবারও পাতলা হয়ে যাবে। তারপরও আবারও 5 থেকে 6 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে দুধটাকে। গরম অবস্থায় কিন্তু আমের পিউরিটা দেওয়া যাবে না। দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমের পিউরিটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতেই রাখতে হবে, গ্যাস কিন্তু হাইতে দেওয়া যাবে না। তারপরে একটা খুন্তি বা স্প্যাচুলা বা হ্যান্ড উইচের সাহায্যে যে কোনো পদ্ধতিতেই হোক ভালো করে দুধের সঙ্গে আমটাকে মিশিয়ে নিতে হবে। দুধের সঙ্গে আমটা মেশানোর পরে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না।
তারপরে যে আমি বাটিতে দুধটা রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি 2 চামচ, দুটো বড় চামচের কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে এখানে গুলে নিলাম। এবার দুধের মিশ্রণের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। একবারে আমি কর্নফ্লাওয়ারটা দেবো না, একবারে দিলে সঙ্গে সঙ্গে আমার ঠিক হয়ে যাবে। আমি 2-3 বারে কর্নফ্লাওয়ারটাকে এইভাবে আমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে 10 থেকে 15 মিনিট আমি এই আমের পিউরিটাকে ভালো করে জাল দিয়ে নেব মিডিয়াম টু লোতে। দেখুন 10-15 মিনিটের মধ্যেই কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার পরেই এরকম ঠিক গ্রেভিটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এ ঠিক ঘনত্বটা এরকমই হবে। এবার আমি একটা বাটি নিয়েছি, একটা ডিজাইন বাটি নিয়েছি। বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো বাটিতেই কিন্তু এটা জমাতে পারেন, এই পুডিংটা জমাতে পারেন। একটু ডিজাইন বাটি নিলে পুডিংয়ের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি গরম অবস্থাতেই এই পুডিংটাকে আমি এবার ঢেলে দেব। ঢেলে দিয়ে পুডিংটাকে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। একটু ট্যাপ করে দিলাম যেন ভেতরের বাতাসটাও বেরিয়ে যায়। আমি এবার ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজের কিন্তু রাখবো না, এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। দেখুন 2 থেকে 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করলাম, কত সুন্দর পুডিংটা জমে গেছে। এবার সাইডগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে ওপরে একটা প্লেট দিয়ে আমি এটাকে আনমোল্ড করে দিলাম। দেখুন কত সুন্দর আমাদের পুডিংটা তৈরি হয়ে গেছে, কত নরমও হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের mango pudding খুব সহজেই। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, নমস্কার।